নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। pradhan mantri awas yojana থেকে বঞ্চিত পূর্ব ধলাইয়ের মোহনখাল রামমানিকপুর জিপির এক বৃদ্ধ। পঞ্চায়েতে বারবার আবেদন নিবেদন করেও মেলেনি ঘর অভিযোগ। দরিদ্র সীমারেখার নিচে বসবাসকারী দেশের প্রতিজন নাগরিককে pradhan mantri awas yojana প্রকল্পের অধীনে পাকা ঘর তৈরি করে দেওয়ার কথা হলেও এই অভিলাষী প্রকল্প থেকে বঞ্চিত পালংঘাট উন্নয়ন খণ্ডের অধীন পূর্ব ধলাইয়ের মোহনখাল রামমানিকপুর জিপির হতদরিদ্র দিনমজুর বৃদ্ধ আব্দুল রেজাক লস্কর। চালে ছাদ নেই, ঘরের বেড়া ভেঙে পড়েছে, বৃষ্টি হলে বৃষ্টির জল আর দিনে রোদের আলো ঘরে প্রবেশ করে। এমনই একটি ঘরে কাটাচ্ছেন এই বৃদ্ধ, কিন্তু তার নামে বরাদ্দ হচ্ছে না সরকারি আবাস। বৃদ্ধের স্ত্রী রুশনা বেগম লস্করের নামে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বরাদ্দ হয়েছিল, আর তখন কর্কট রোগে আক্রান্ত হয়ে স্ত্রীর মৃত্যু হয়। স্ত্রীর মৃত্যুর পর পঞ্চায়েত থেকে ডেথ সার্টিফিকেট দিতে বলা হয়, তখন তিনি ডেথ সার্টিফিকেট এনে দেন, কিন্তু পরে জানানো হয় নাম কেটে গেছে। এইভাবে দুঃখ প্রকাশ করেন সত্তর বছরের ঊর্ধ্ব হতদরিদ্র আব্দুল রেজাক লস্কর। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা শুনছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। এরকম আরও নিউজ পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।